সালামু আলাইকুম দর্শক, আজকে আবার আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত। তো দর্শক, সংক্ষেপে দু একটা বলদের দাম জানবো, যেগুলো বলদের বাজার দর কেমন যাচ্ছে পাঁচবিবি গরু মহিষের হাটে। নতুন কোনো দর্শক এখনও চ্যানেলটা যুক্ত না হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি ছাড়তেছি।
খাওয়ার পরে এরকম জমা দিবে, এই যে এরকম দেওয়া দেয়া জানা তো, এই যে দেখাই এরকম জমা দিলে 100 টাকায় পাইবা। এ কাকা কি হলো মুরব্বী, এটা নিয়ে যাইয়েন, টাকাটা করবে কম না একদম।
চাচা কেমন দাম চা হচ্ছে? কত দাম চাচ্ছেন জোড়াটার?
তখন ওনারই
2,70,000। কাস্টমার কি দাম বলছে? কত বলতেছে?
40।
35-40 বলে। দাঁতে কয়টা আছে?
8টা।
8টা। দর্শক 8 দাঁত আছে, 2,70,000 দাম চাচ্ছে, 2,35,000-40 এরকম দাম বলতেছে কাস্টমারে। ভালো মানাছে, সুন্দর মোটামুটি বলদ। হাল চাষ করা বলদ গরু যেখানে আছে, হিউজফুল মাংস আছে। চাচা কেমন দাম চাচ্ছেন?
320।
3,20,000। হাটে নিয়ে আসার পরে মনে হয় কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
260 70।
2,60,000-70 বলে। দাঁতে কয়টা আছে বাবা?
হ্যাঁ, 8টা।
8টা ফুল হয়ে গেছে দর্শক, দাঁতে ফুল, 8 দাঁত আছে। এগুলা মাংস আছে দুটা, হিউজফুল মাংস বললে বলা যায়।
এক দোষ করে এক মাত্রা করে খান, ওই যে দেখেন খালি হাসে,
সিঙ্গেল আছে, ডাবল আছে, এই যে সিঙ্গেল একটা বলো।
এক দোষ করে এক মাত্রা করে খান, খাইয়ে দেখেন।
ভাইয়া কেমন দাম চা হচ্ছে এটার?
জঙ্গলের গাছ
1,65,000। ভাই হাটে নিয়ে আসার পরে কাস্টমার মনে হয় কেমন দাম বলতেছে?
দাম বলে নাই এখনো।
এখনো দাম বলে নাই। বয়স কেমন আছে? জোয়ান হয়ে গেছে দর্শক, জোয়ান হয়ে গেছে, দাম বলে নাই।
কিন্তু হ্যাঁ করেন, হ্যাঁ করেন, এক দোষ করে এক মাত্রা করে খান, এদিকে আসেন। কানা যেই কানা এটা সমুদ্র জানে না, ওই কানাই সাইডে ফটফট। আর যে জানে ভাই, এটা
চাচা কত চা হচ্ছে এটা?
ভালো ছিল।
2.5 লক্ষ। কাস্টমারকে দাম বলছে নিয়ে আসার পরে?
না ভাই, দাম বলে
এখনো বলেনি। দাঁত কেমন আছে? দুই দাঁত করে। দর্শক দুই দাঁত করে বয়স আছে, 2.5 লক্ষ দাম চাচ্ছে, এখনো কাস্টমারের দাম বলে নাই। এরকম বলদগুলোর আমদানি কালেকশন যথেষ্ট আছে।
মেয়েদের কাছে আছে।
এটা একবারে হাড্ডি সার, মানে লো ক্যাটাগরি। কত দাম চাচ্ছেন?
40।
2,40,000। কাস্টমারের দাম মনে হয় ক্যাঙ্কা কি কষে,
এবার এখন দাম করে না, কম আছে না।
এখনো দাম করেনি না দর্শক, এখনো দাম করে নাই। 2,40,000 দাম চাচ্ছে। এই যে আমার এখানে হাড্ডি সার ক্যাটাগরি ওটা ভালো ভালো বলতেছে, এগুলা বিগ সাইজের বলদ বললে বলা যায় এগুলা। কত চা হচ্ছে আজকে? কত চা হচ্ছে? 1.5 লক্ষ। কাস্টমার কি দাম করছে? কত করছে?
150।
150 কত? দাঁতে কেমন আছে? দাঁত 8 দাঁত ফুল হয়ে গেছে।
দাঁত 8 দাঁত।
জাহান্নামায় যাওয়ার জন্য একটা কবিরা গুনাই যথেষ্ট। করো বড় করে করো।
তো দর্শক এরকম বলদের আমদানি কালেকশন খুবই আছে। এগুলো বিগ সাইজের, এগুলো লো ক্যাটাগরির, কিন্তু এখন ওই আমাদের ইন্ডিয়ান বলদের কালেকশন নাই, নাই মানে নাই বলতে চলে, খুবই কম। ভাই সালাম আলাইকুম, অনেক দূর থেকে আসলাম। আজকে জোড়ার দাম কত চাওয়া হচ্ছে?
250।
2.5 লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমার মনে হয় কেমন দাম দর বলতেছে?
20, 25,
2,20,000, 25, 15, যার যেরকম পড়তা এরকম বলতেছে। দাঁতে কেমন আছে?
2 দাঁত করে।
আজকে মনে হয় কত জোড়া কালেকশন আছে আপনার?
7 জোড়া লেছিলাম,
7 জোড়া নিয়ে আসছিলেন, বিক্রি করছেন কয়টা?
5 জোড়া বিক্রি হয়েছে।
ওরে বাবা দর্শক, 14 পিসের মধ্যে 10টা বিক্রি করছে আর মাত্র 4টা আছে। এই যে এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
230,
2,30,000। এটা কাস্টমার দাম বলছে 2 লক্ষ, 2 লক্ষ 5 বলে, তাই না?
200, 205।
এটা দাঁতে কেমন আছে দর্শক? এটাও 2 দাঁত করে, খুবই ভালো কোয়ালিটি। দুটা বলদই মহাজন ভালো কোয়ালিটির বলদগুলো আমদানি করে। দেখেন এটাও দেখেন, দুটা খুব ভালো মানে সুন্দর। তো যেখানে আমার আরেকটা ব্যাপারে একটু হাড্ডি সার নিয়ে আসছে।
এই আগে পান সিগারেট নিয়ে তারপর।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আজকে একবারে লো ক্যাটাগরির বলদ কামালিয়ে আছেন হাটর, এলাই চলছে বেশি, তাই না?
হ্যাঁ, এলাই চলেছে বেশি কুরবানির জন্য।
তো আজকের এই জোড়ার দাম মানে কেমন টাকা চাওয়া হচ্ছে?
জোড়ার দাম চাচ্ছি 200, দাম করছে 165, 70।
1,65,000, 70, 75 দাম বলতেছে। দাঁতে কেমন আছে?
তাতে ভালো।
দাঁতে ভালো আছে না দর্শক? দাঁতে ভালো আছে, কিন্তু এগুলা কুরবানি পর্যন্ত পালন করলে মোটামুটি ভালো একটা লাভের আশা করা যায়, কেন বলদগুলোর খুবই চাহিদা। তো এই হাটটাতে মোটামুটি ভালো বলদের আমদানি কালেকশন আমি দেখাচ্ছি যে কত আছে। ধরুন খুবই আছে, খুবই।
এর একটা ফালিয়া খাইও। এই যে
দেখাচ্ছি আমি।
জন্য যারা পান বাপের জন্য, গ্যাসের জন্য, আমাদের জন্য, মা বোনদের লিকুড়িয়া
দর্শক লাগল ঠিক করে দিচ্ছে, দাম জানলাম না।
100% কাজ হবে, এক টাকা বিফলে যায়।
দর্শক এটা একটু দাম জানি, কেমন দাম রাখছে তাহলে একটা আইডিয়া নেই। ভালো মানে তিনটা আলা ভালো আছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দাম চাওয়া হচ্ছে?
দাম 250।
2.5 লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর বলতেছে?
দাম করে 220-30।
2,20,000-30 বলে, তাই না ভাই? এটা দাঁতে কেমন আছে?
দাঁতে 4 দাঁত, 6 দাঁত।
4 দাঁত আর 6 দাঁত। দর্শক 4 দাঁত 6 দাঁত, খুব ভালো মানের এক জোড়া বলো। শিং ডালা খুবই ভালো, কোয়ালিটিও ভালো। দেখাচ্ছি একটু, এই যে দেখানো যাচ্ছে যে কত সুন্দর মানে বলো। এই হাটের বাইরে নিয়ে যাচ্ছে এক জোড়া। একটা লো ক্যাটাগরি আছে, একবার সবার লো ক্যাটাগরি, এটা একটু দাম জানি। এগুলো লো ক্যাটাগরি, এটা দাম জানি। এখন দাঁতে নেই, অনেক আমদানি আছে হাটত, বলছে তো শেষ নাই। সর্দি লাগছে, ভালো লাগছে না। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দাম কয় না বা
চাচ্ছেন কত?
55,000।
1,55,000। কেউ দাম বলেনি। কত বলে
চুরি করা গরু হাটের হেঙ্গা দাম চুরি করে আনছে
বুঝতে পারছে, মানে মন গড়া দাম করতেছে। 1,55,000 দাম চাচ্ছে আমার চাচাই, কিন্তু কাস্টমার এমন দাম করতেছে চাচা খেপে গেছে, মানে মন গড়া। হ্যাঁ, এই যে এখানে একটা আমার চাচা ধরে আছে, একটা দাম জানি। এটাও ছোটো, কিন্তু ওর সাথে এটা একটু ক্যাটাগরি ভালো। সালাম আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন জোড়াটার?
দাম চাচ্ছে 190।
1,90,000। কাস্টমারে মনে হয় কেমন দাম দর করছে?
65-70।
1,65,000-70 বলে, তাই না? দাঁতে কেমন আছে? দাঁতে নেই এখনো। দর্শক এখনো দাঁতে নেই, খামার উপযোগী।
1,65,000-70 কাস্টমার দাম করতেছে। দর্শক, ভিডিওটা অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।